একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুদ্ধে এক কাফিরকে মাটিতে ফেলে দিলেন, তলোয়ার তুললেন শেষ আঘাতের জন্য। ঠিক তখনই শত্রুটি তার মুখে থুতু নিক্ষেপ করল। মুহূর্তেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার নামিয়ে উঠে দাঁড়ালেন। লোকটি বিস্মিত হয়ে বলল, তুমি কেন হত্যা করলে না? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তভাবে বললেন, এখন যদি তোমাকে হত্যা করতাম সেটা আল্লাহর সন্তুষ্টির জন্য নয়, নিজের রাগের জন্য হতো। এই মহান আত্মসংযম দেখে শত্রুটি কাঁদতে কাঁদতে বলল, এমন চরিত্র কেবল সত্য ধর্মেই সম্ভব। এবং সে ইসলাম গ্রহণ করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে রাগ সংবরণ করে অথচ প্রতিশোধ নিতে সক্ষম, আল্লাহ কিয়ামতের দিন তাকে সকল মানুষের সামনে ডাকবেন এবং হুরদের মধ্য থেকে যাকে ইচ্ছা বেছে নিতে দেবেন। এই ঘটনার শিক্ষা হলো, যে রাগের আগুন নেভায় সে আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হয়।